হ্যালো গাইস, তোমাদের মাঝে টই টই নাচ, টই টই নাচ উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। টই টই নাচ, টই টই নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। টই টই নাচ দেখো, দেখতে থাকো। টই টই নাচ, টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ বা নৃত্য, তাসার তালে তালে টই টই নাচ। হ্যালো গাইস, টই টই নাচ কেমন লাগছে? ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। টই টই নাচ, টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ, টই টই নাচ, টই টই নাচ, রাস্তার ওপরে নাচ, টই টই নাচ, তাসার তালে তালে বা সড়কের ওপরে টই টই নাচ। দেখো, রাস্তার পাশে জেবিএল নিয়ে আমরা সকলে যাচ্ছি টই টই নাচ করতে করতে, টই টই নাচ। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। টই টই নাচ দেখো, তাসার তালে তালে টই টই নাচ। হ্যালো গাইস, টই টই নাচ ভালো লাগছে তো? হ্যাঁ, টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ, তাসার তালে তালে টই টই নাচ, টই টই নাচ, টই টই নাচ তোমাদের কেমন লাগলো, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তো হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, টই টই নাচ দেখো।